Hello dear friends, how are you all? I am also over the moon because of losing our Mayer Doya cricket team against mera jaane ki jigar ka bhai ko Pakistani cricket team. Now I am going to tell you something about our best aggressive player whose real name is Shamim Patwari and his nickname is Bhat Shamim. Everybody calls him by this name, but the interesting thing is I call him গোয়া মোটা শামীম। যা মুখস্থ করেছিলাম সব শেষ, এখন আমাকে বাংলায় বলা হইতেছে, সরি টু সে that. আচ্ছা যাই হোক, কাম টু the point. কালকে পাকিস্তানের সাথে খেলার এক মুহূর্তে দেখলাম যে তৌহিদ হৃদয় একটা শট খেলার পরে নন স্ট্রাইক প্রান্ত থেকে সাইফ হাসান যখন রান নেওয়ার জন্য দৌড়ে গেলেন, যাওয়ার পরে তাকে আবার ব্যাক আসতে হলো, কিন্তু দুর্ভাগ্যবশত আউটটা হয় নাই, মানে সৌভাগ্যবশত আউটটা হয় নাই। যাই হোক, তখন ড্রেসিং রুম থেকে আমাদের গোয়া মোটা শামীম, আপনাদের ভাত শামীম, এগ্রেসিভ মুভমেন্টে বলতেছে, মানে সাইফ হাসানের গালি দিতেছে, কি বাল খেলে বাইনচুত, কি বাল খেলে। হ্যাঁ, চিন্তা করা যায় কতটা গোয়া মোটা হইলে এ ধরনের ব্যবহার করতে পারে। আচ্ছা যাই হোক, তখন অতটা কিছু মনে হয় নাই, যদি একটু রাগ উঠছিল, মনে মনে ভাবছি এই তো কাম সারছে, মনে হয় ওই গোয়া মোটা শামীম আজকে বাংলাদেশ দলকে জিতাইবে। যাক, ব্যাটিংয়ে আসলো, মোটামুটি খেলার ধরন যাই হোক, তিরিশ রান হয়েছে, ওনার গোয়া আরও মোটা হয়ে গেছে। মোটা হয়ে যাওয়ার পর উনি কী ভাবলেন যে আর তো আমাকে দল থেকে বাদ দিবে না, কারণ আমি তিরিশ রান নিছি, এখন আমি উল্টাপাল্টা শট খেলে সমস্যা নাই, আমি একটু ম্যাক্সওয়েলের চেষ্টা করি। তখন সে ম্যাক্সওয়েল সাজলেন। তিনি বাঁ হাতি ব্যাটসম্যান, ডান হাতে মারতে গিয়ে তিনি পকাত। এই ধরনের গোয়া মোটা লোকদের কারণে দেশের ক্রিকেটের আজ এই অবস্থা। এই শালারা মাস শেষে বেতন ঠিকই পাইতেছে, খাইতেছে, দাইতেছে, ফুর্তি করতেছে, কোনো জবাব দিই নাই, কোনো কিছু নাই, আর জনগণের ইমোশন নিয়ে খেলতেছে। ওরা তো ক্রিকেট খেলতেছে না, ওরা খেলতেছে জনগণের ইমোশন নিয়ে। আর যদি ডিম ভাঙ্গা গোয়ার ভিতরে দেওয়া হইতো, বাড়ির থেকে বের না হইতে দেওয়া হইতো, তাহলে ঠিক হইতো। কিন্তু বাংলাদেশের জনগণ তো এরকম করে না, বাড়ি ঘেরাও করতে হবে, ওদের রাস্তাঘাট যেখানে পাবেন সেখানে জুতা ছিঁড়ে মারতে হবে, ঠিক আছে? তাহলে দেখবেন অটোমেটিক্যালি ওরা ভালো হয়ে যাবে। ওরা ভালো খেলে যেমন পুরস্কার দেওয়া হয়, তেমনি বাজে পারফরমেন্সের কারণে ওদের জরিমানা ধরতে হবে। এ জরিমানা ধরবে কোন শালার পুত? যে শালার পুত জরিমানা ধরবে ওই শালাই তো বড় জোর। ও ধরতে গেলে সমস্যা, ওর জবাব দিয়ে আওতায় আসতে হবে। কি দরকার, আমার কেউ জবাব দিয়ে নিচ্ছে না, আমি আমার মাসের বেতন ঠিক মতো পাচ্ছি, খেলোয়াড়দেরও জবাব দিই নাই। অথচ যত ভোগান্তি হচ্ছে সব আমাদের মতো দর্শকদের, আমরা যারা জনগণ, যারা ক্রিকেটকে মনে প্রাণে ভালোবাসি, যারা আমাদের বিনোদনের একমাত্র মানসিক শান্তির জায়গা বা বিনোদনের কেন্দ্রবিন্দু বলেন যেটা, আমরা ক্রিকেটকে নিয়েই ভাবি, সেই জায়গায় ওরা আঘাত করে বসে থাকে। তবে একটা জিনিস আমি একমত, এই দেশে ক্রিকেট নিষিদ্ধ করা উচিত। কারণ এই শুধুমাত্র এই ক্রিকেটের পিছনে যে কত শত কোটি টাকা নষ্ট করতে, যে টাকাগুলো নষ্ট না করে অন্য খাতে ব্যয় করলে হয়তো দেশটা আরও অনেক উন্নতির দিকে এগিয়ে যেত। এই শালাদের পিছনে খরচ করার চেয়ে ওইদিকে খরচ করা ভালো।